হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধার মালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন মূলের লাল ফুল? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে শিমুল। বলো তো বন্ধুরা, কোন জামা গায়ে দেয় না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাজামা। বলো তো বন্ধুরা, কোন বিলে জল নেই? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টেবিল। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, হে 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 তোমার গা ছুঁয়ে গেল কে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাতাস। বলো তো বন্ধুরা, কোন মাসে শনিবার নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সমাস। বলো তো বন্ধুরা, কোন তরকারিতে লবণ লাগে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নোনা ইলিশ। নোনা ইলিশ তরকারি করতে লবণ লাগে না। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, কোন গাছে মাত্র দুইটা পাতা থাকে? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চারা গাছ। বলো তো বন্ধুরা, কোন তাল গাছে ধরে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে হরতাল। বলো তো বন্ধুরা, কোন গ্রামে মানুষ নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টেলিগ্রাম। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বলো তো বন্ধুরা, কি শুধু ওপরে যায় কিন্তু নিচে নামে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে তোমার বয়স। বলো তো বন্ধুরা, কোন দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল হয়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে 9 আর 6। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বৃষ্টি। বলো তো বন্ধুরা, কোন টিয়া ডাকে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খাটিয়া।
বলো তো বন্ধুরা, কার হাত আছে কিন্তু হাততালি দিতে পারে না? বলো তো বন্ধুরা, সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘড়ি। বলো তো বন্ধুরা, কোন চিল উড়ে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাঁচিল। বলো তো বন্ধুরা, বৃদ্ধ বরফকে আপনি কি বলবেন? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জল। বলো তো বন্ধুরা, কোন মাসে 28 দিন আছে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে সব মাসে। বলো তো বন্ধুরা, কোন ডিম একেবারেই পুষ্টিকর নয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। বলো তো বন্ধুরা, কোন টেবিলে পা নেই? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টাইম টেবিল। বলো তো বন্ধুরা, কোন হাঁস ডিম পাড়ে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ইতিহাস। বলো তো বন্ধুরা, কোন চুড়ি খাওয়া যায় না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে খিচুড়ি।
বলো তো বন্ধুরা, প্রথমে খোলে, তারপর টেপে, তারপর ঢুকিয়ে দিল। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে টুথপেস্ট। বলো তো বন্ধুরা, বিয়ের সময় মেয়েরা ফাঁক করে ছেলেরা দেয়, বলো তো ছেলেরা কি দেয়? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথায় সিঁদুর দেয়। বলো তো বন্ধুরা, কোন চিল উড়ে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাঁচিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।